আপনি আমার জীবনে আসা সেই প্রহর যা বেলা ফুরাবার আগেই সূর্যাস্ত হয়ে দিগন্তে মিশে যায় কোনো এক অবেলার গোধূলিতে। আপনি আমার জীবনে আসা শরৎ ঋতুর শেষ ভাগ, যে দিনগুলোতে সবুজ পাতা ঝরে যায় বসন্ত নতুন করে সাজবে বলে, কিন্তু না আসে ফাগুন আর না আসে বসন্ত। লক্ষ কোটি তারার ভিড়ে আপনি আমার জীবনে আসা সেই ধূমকেতু, যা জীবনে একবারই আসে কিন্তু ক্ষণিকের অতিথি হয়ে ধরে রাখা যায় না। আপনি আমার জীবনে আসা সেই অতিথি পাখি, যে কিছুদিনের জন্য জোড় বাঁধলেও সারা জীবন একসাথে ওড়ে না। আপনি আমার সেই রোগ, যার কোনো নিরাময়ক হয় না, দিন দিন বিষের মতো রক্ত মাংসে শিরা উপশিরায় পচন ধরায়। আপনি জানেন না আপনি আমার কে, আর জানবেনও না।